আমার বনে রে ঘরে তে রেখেছি যারে দৌজাহ নিরপদ শানবি কামলি আলা রে দৌজাহ নিরপদ শানবি কামলি আলা রে আমার মনে করিতে দেখেছি জারে দৌজাহ নিরপদ শানবি কামলি আলা রে দৌজাহ নিরপদ শানবি কামলি আলা রে আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে আমার দয়ার নবীরে আমার মায়ার

মরা যদিন টানা হাওয়ালা পাখি গঁতাম অইম দিনা দেখা যায় মরা যত দিন টানা হাওয়ালা পাখি গন্ধাম অৈম দিনা দেখার লাগি মহড়ে যাইতাম রে দই ছুড়ে দেখতাম রে দই ছুড়ে দেখতাম আমি নয়ন হ তো জাহানের বাদশা নবী কামলি রে তো জাহানের বাদশা নবী কামলি রে আমার দয়ার নবী আমার মায়ার নবী রে আমার দয়ার নবী আমার মায়ার নবী রে তো জাহানের বাদশা নবী কামলি রে তো জাহানের বাদশা নবী কামলি রে আদি পিতা আজম যখন মুশিফ তে পড়ে মোদের নবী রসূলাতে আল্লাহ কবুল করে আলদি পিন্দা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবী রসূলাতে আল্লাহ কবুল করে শাফায়াতের বিচারেতে সাফায়াতের বিচারেতে দেখা দিও রে তো জাহানের পাদশা নবী কমলিওয়ালা রে তো জাহানের পাদশা নবী কমলিওয়ালা রে আমার মনের ঘরেতে দেখেছি যা রে তো জাহানের পাদশা নবী কমলিওয়ালা রে তো জাহানের পাদশা নবী কমলিওয়ালা রে এ আমার দয়ার নবী আমার মায়ার নবী আমার মায়রুরে আমর মায়ার নো তো রে বদশন কমলে বালা রে তো যা গানের বদশানুবি কমলে বালা রে তো যা খান তো যা খান নবী কামলি আলারে।